আসসালামু আলাইকুম, ঠাকুরগাঁও ভুল্লি থেকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আমি এখন বর্তমান আছি ঠাকুরগাঁও ভুল্লিতে, আর ট্রিপ নিয়ে যাচ্ছি আজকে গোপালগঞ্জ। গোপালগঞ্জ কোথায় কোথায় মাল নামতেছে, রাস্তায় কি করতেছি, ট্রাক ড্রাইভারের গল্প, সেগুলো আবার আপনাদেরকে ইনশাল্লাহ শোনাবো এই ভিডিওতে। তো আজকে আমার সব সঙ্গে আছে আমার এলাকার ভাই জাকির ভাই। গাড়িটা একটু দেখানো, তিনশো তিরানব্বই নম্বর গাড়ি। আমরা গত ট্রিপে গত ট্রিপে আসছিলাম পটুয়াখালী থেকে, একসাথে আসছিলাম। যেহেতু জাকির ভাই আমাদের একটু পিছিয়ে ছিল, দেখা হয়নি রাস্তায়। আমরা চার গাড়ি একসাথে আসছিলাম, সেটা আপনাদেরকে দেখাইছি পিসের ভিডিওতে। আর আপনারা আমাদের পিসের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকে যে সফরে যাচ্ছে এই সফরে পুরো বিষয়গুলো, লোড আনলোড পয়েন্ট, রাস্তায় কী কী করতেছি, কোথায় সময় কাটাচ্ছি, একজন ট্রাক ড্রাইভারের গল্প, আমার জীবনের গল্প, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসেন চালানটা নিয়ে আসি। আর একটা কথা একটু বলে রাখি, আজকে ট্রিপ নিচ্ছে হচ্ছে কালাম ভাইয়ের কাছ থেকে। দুর্ঘটনাবশত আসলে কালাম ভাই আমাদের একজন ভুল্লি ট্রান্সপোর্ট, উনি কিছুদিন আগে, অনেক চালক ভাইরা আছেন যারা জানেন না, কয়েকদিন আগে রাস্তায় সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আসলে দুঃখজনক একটা বিষয়, এরকম একটা মানুষ আমাদের মাঝখান থেকে চলে গেল। যাই হোক, কোনো ট্রান্সপোর্ট থেকে টিপ নিচ্ছি, এখন চালানটা নিতে যাচ্ছি। আসেন আপনাদেরকে দেখাই। ভাই আসেন যাই।
এত সুন্দর চালা, মনে করো ছবিতে নায়কগুলো আছে না, টাইম নেই, এত সুন্দর গাড়ি চালায়।
চালান দিতে হবে, চালান
নিজে মা মানে মোটরসাইকেল স্ট্যান্ডে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে মারা গেছে। আরে খারাপ লাগছিল আমার।
আমার এটা
এই মামার কাছে মামার মামার কাছে
চালান নিচ্ছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চালান করছে আজকে, আলহামদুলিল্লাহ।
আসতে
যাক যাই করে কত
টাকা বিশ টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা। কালু মাপ দেওয়া লাগবে,
ওইখানে খরচ আছে নাকি
ওখানে একশো আছে, আমাকে নয়শো দেন। কালু মাপ দেওয়া লাগবে না,
একশো টাকার মতো?
কালু মামা খুব মানে কালু মামা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চালান, এক হাজার টাকা কম, এক হাজার টাকা কমিশন।
সব একা খাবে না নাকি?
জাকির ভাইটা হচ্ছে গোপালগঞ্জ কোটালীপাড়া, এটা চালান করছে কত কি জানি, চালান করে আমাকে তো বলতেছেন, আমার থেকে বেশি ভাড়া করবে হয়তো বা, জানি না, যাক পরে পরে জানা জানাবে।
না না
যাই হোক, এই সফরে থাকেন, দেখাচ্ছি। এখান থেকে যাচ্ছি,
দেখতে থাকুন।
সাথে থাকেন, দেখতে থাকেন, ভিডিও শেষ করবো।
কালু মামা এক হাজার বারোশো টাকা দিলাম, ওই বারোশো নিতে পারবো।
হ্যাঁ আন্দাজে নাকি, আন্দাজে নাকি?
বন্ধ দেবো, বন্ধ করবো।
হ্যাঁ, তো যা কালু ভাই, কালু ভাই আমাদের সাথে এবার চিটারি করেছে। আমার বলছিল দুই গাড়ি সেলিম ভাই এবং আমাকে দুজনকে নিয়ে আসছে দিনাজপুর থেকে, যে দুই গাড়ি টিপ দেবে ভোলা, কিন্তু দেয়নি। একদিন বসায় রাখছে, আজকে গোপালগঞ্জ যাচ্ছি। আর আর আসবো না ওর কাছে, আমাদের মিথ্যে কথা বলে নিয়ে আসছে, নিয়ে এসে টিপ দেয়নি। ভুল্লি তিমু তিয়াস তিমু ফিলিং স্টেশন থেকে তেল নিচ্ছি। আগে পরেও এখান থেকে এখানে আসলে এখান থেকে তেল নেওয়া হয়। তেল নিয়ে নিচ্ছি, এখন মিটারটা জিরো করি, দেখি গোপালগঞ্জ পর্যন্ত কত কিলো রাস্তা হয়, তাহলে একটা তেলের মাপ হিসাব করে ক্যাশ বুস্ট করা যাবে। তো যাই হোক, আপনার সাথে থাকেন। লোড পয়েন্টে যাচ্ছি, লোড যেহেতু একটু ভিতর থেকে হবে, অফ রোডের ভিতরে যাওয়ার সময় দেখাবো, সাথে থাকেন। তেলটা নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ব্যাগে যা, ব্যাগে যা, যা বরাবর যা, আরো বাইরে রাখ, বাইরে গিয়ে যা, বাইরে গিয়ে যা, বাইরে গিয়ে যা, যা আগে ওঠ।
আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠাকুরগাঁ রুহিয়া। রুহিয়া থেকে বাইরে ঢুকছিলাম ছয় কিলোর মতো। রাধাকৃষ্ণ নামে একটা বাজার আছে, এখান থেকে লোড হবে, এই পয়েন্টে মাল আসবে। এখানে গাড়িটা রাখতে বলছে, পার্টি মাল নিয়ে আসতেছে ট্রলিতে করে, এখান থেকে লোড দিয়ে দেবে। তো এখানে রাখি, একটু বিশ্রাম নেই ততক্ষণ আসুক ওনারা। যাক, সবাই সাথে থাকবেন এই সফরে। এ বাইরে গিয়ে আগে ওঠাই, বাইরে গিয়ে আগে ওঠাই, গাড়ি রাস্তায় নেই আগে। তো ঠিক আছে, সবাই সাথে থাকেন। গাড়িটা এখানে রাখে, একটু শুয়ে থেকে খাওয়া দাওয়া করে আসছি রুহিয়া বাজার থেকে। আবার আপনার সাথে পরে আবার কথা হবে। গাড়িটাকে এখানে পার্কিং করে রাখি, লোড শেষ হোক। রাধা রাখি, ভুলে গেলাম, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ বাজার এটা। আয় আয় আয়। রাধাকৃষ্ণ বাজার থেকে লোড হচ্ছে গাড়ি, এক পয়েন্ট থেকে লোড হয়ে যাবে ইনশাল্লাহ। দুইশো বিশ বস্তা মাল গোপালগঞ্জ কয় পয়েন্টে নামবে সেগুলো আবার ইনশাল্লাহ আপনাদের পরে আরেকটা ভিডিও, মানে এই ভিডিওতে দেখাবো শেষে। তো যাক, এখান থেকে লোড হচ্ছে, আর এখনই গাড়ি ছাড়বো, এখনই লোড শেষ হয়ে যাবে। তো সবাই সাথে থাকেন। লোড পয়েন্টের অবস্থা এটা, যেহেতু এক পয়েন্ট থেকে লোড হচ্ছে, রাস্তায় মহাসড়কের পরিবেশটা দেখাবো ইনশাল্লাহ, এবং সফর শেষে আনলোড পয়েন্টগুলো দেখাবো আপনাদেরকে। যে জায়গাটা আছি এটা হচ্ছে ঠাকুরগাঁয়ের শেষ সীমানা, পঞ্চগড়ের শুরু, একেবারে বর্ডার বর্ডার সাইড। এখান থেকে আলু লোড করতেছি আর যাচ্ছি গোপালগঞ্জ। নতুন ভিডিওতে, নতুন সফর, নতুন বছরে প্রথমবার আলু লোড করতেছি, দুইশো বিশ বস্তা। আর হচ্ছে আপনার পঁয়ষট্টি কেজি করে কাটা হইলে চোদ্দো টনের মতো মাল আসে। তো ইনশাল্লাহ নতুন ভিডিও সাথে থাকবেন আপনারা, শেষ পর্যন্ত থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। বিদায় নিচ্ছি ঠাকুরগাঁ থেকে, ঠাকুরগাঁ শহর পার হচ্ছি। যেহেতু ছিলাম রুহিয়ার ওইদিকে, লোড করে আসছি, সন্ধ্যা হয়ে গেছে। ঠাকুরগাঁ শহর পার হচ্ছি, শহরটা দেখাই দাও। অনেকের প্রিয় শহর, অনেকের বাড়ি আছে ঠাকুরগাঁতে, যারা প্রবাসে আছেন। ঠাকুরগাঁ শহর পার হচ্ছি আলহামদুলিল্লাহ। অনেক লম্বা সফর, এক রাতে যেহেতু কভার হবে না, দুই রাতের বাজারের মাল। সামনে জাকির ভাই আছে সফর সঙ্গী। আর যেহেতু দুই রাতের মাল, কোনো প্যারা নাই, ঠান্ডা মাথা আস্তে ধীরে যাবো, যতদূর যাওয়া যায় যে বিশ্রাম নেবো। তবে ইচ্ছা আছে কুষ্টিয়া নাগাদ যে বিশ্রাম নেবার, কতদূর যেতে পারতেছি সেগুলো আবার আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর বছরের প্রথমবার আলু লোড করলাম ঠাকুরগাঁ থেকে, লোড পয়েন্টটা দেখালাম আপনাদেরকে ইনশাআল্লাহ। আনলোড পয়েন্ট এবং মহাসড়কের পরিবেশ, আজকে রাতের কুয়াশার কি অবস্থা সবই দেখাবো। তা আমি যাচ্ছি আজকে, ও বাবা ভাড়াটা মানে আগে বলছিলাম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চালান করছে, এক হাজার টাকা কমিশন, মানে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিট পাচ্ছি। আমার মাল আবার তিন পয়েন্টে, গোপালগঞ্জ ঘোনাপাড়া, মোল্লারহাট এবং চিতলমারি বড়বাড়িয়া। তো যাচ্ছি আলহামদুলিল্লাহ, বছরের প্রথম আলুর ট্রিপ। মাল হয়েছে, হয়তো বা মাল দিতে দুশো বিশ বস্তা দেওয়ার কথা ছিল, শহরটা দেখাবো, বিশ বস্তা দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এক হাজার বাজার পাচ্ছে না মাল সব, সুতরাং পরে আবার ওনারা পঁচিশ বস্তা মাল, পঁচিশ বস্তা না পঁচিশ বস্তা মাল বেশি উঠাই দিছে, দুশো পঁয়তাল্লিশ বস্তা, দুশো পঁয়তাল্লিশ বস্তা হয়তো ষোলো টন এরকম কত আসতেছে সেরকম হবে, হয়তো পনেরো ষোলো টন মতন আসতেছে, পঁয়ষট্টি কেজি কাটা যেহেতু।
জি, মোট হয়েছে দুশো পঁয়তাল্লিশ বস্তা। জি
সুতরাং আলহামদুলিল্লাহ রিল্যাক্সে যাই। জাকির ভাইয়ের মারে এরকম দুশো সত্তর বস্তা জাকির ভাইয়ের। তো ঠাকুরগাঁও শহর পাড়াচ্ছে অনেকদিন পর, ঠাকুরগাঁও শহর ক্রস করতেছি অনেকদিন, গত বছর আসছিলাম আর এর ভিতরে আসা হয়নি। আসলে এসব দিকে সিজনে ছাড়া তো আসা হয় না। এখন যে কদিন সিজন আছে ঠাকুরগাঁও দিকে অবশ্যই ইনশাল্লাহ আসার চেষ্টা করবো। তো সবাই সাথে থাকবেন, আর ইনশাল্লাহ পরে আবার রাস্তায় যে কথা হবে। সামনে জাকির ভাই অপেক্ষা করতেছে, একসাথে যাবো, লম্বা সফর একসাথে যাবো ইনশাল্লাহ, যেহেতু ওনারও গোপালগঞ্জের মাঠ, জাকির ভাইটা হচ্ছে কোটালীপাড়া।
জি।
তো সবাই সাথে থাকেন আর ভিডিওটা শেষ করে দেখেন, ভালো লাগে মন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার ভুল ত্রুটিগুলো জানাবেন। বিদায় ঠাকুরগাঁও। জাকির ভাই দেখা পেয়ে গেলাম, সেটা হচ্ছে Chowdhury and com filling station. আমি কটা তেল নিয়ে গেছিলাম ভুল্লি থেকে, আর জাকির ভাই নিচ্ছে, একসাথে ছাড়বো যেহেতু, দেখা হয়ে গেল জাকির ভাইয়ের সাথে। ওনারা তেল নিচ্ছে মানে ট্যাঙ্কি ফুল করলো, একসাথে বাইরে চলে যাই। তো সবাই সাথে থাকেন। থাক থাক বন্ধ কর। আমরা আলহামদুলিল্লাহ এসে দাঁড়ালাম হচ্ছে Pabna hotel and restaurant, Birampur rail ক্রসিংয়ে। এখান থেকে খাওয়া দাওয়া করবো, করে আবার একসাথে টানবো। জাকির ভাই এসে দাঁড়াইছে, জাকির ভাইয়ের গাড়িতে দুশো পঁচানব্বই বস্তা, আমারটা দুশো পঁয়তাল্লিশ বস্তা, মানে উনিশ টন সাড়ে উনিশ টন মাল হয়ে গেছে আমার, আর আমার সতেরো টনের মতন হয়েছে। যাই হোক, আরও আলুর গাড়ি আছে, এখানে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়া করে আবার টান দিব, কোথায় যে দাঁড়ানো যায় সিদ্ধান্ত নেইনি এখনও, তখন আপনাদেরকে জানাবো। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি এখান থেকে, দেখি হোটেলে কী আছে, সাথে থাকেন। কি আপনি কি খাবেন?
তুই খাবার না, ওই ছিল মাংসের চর্বিগুলো আছে।
এটা কি? এটা কি গরুর?
হ্যাঁ, একবারে চর্বি।
না না, খাওয়া যাবে না, হাঁস দেখ, হাঁস দেখ। ইস, খাবার এখানে শেষ হয়ে গেলো, এদের মাংস, গরুর মাংস রান্নাটা ভালো লাগে। তাড়াতাড়ি শেষ হয়ে গেল, তিনজন আর একজন আছে। আর নিশ্চয় তাড়াতাড়ি আয়। যাক, সবার সাথে থাকেন, খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়ার পর আবার কথা হবে।
ভাই গ্লাস পরিষ্কার?
হ্যাঁ পরিষ্কার। দেন
কি
আমার মালটা আমার দরকার ঘোনা পাড়ায়, ঘোনা পাড়ায় নামাতে পারলে আমি চিতলমারি যেতে পারবো আরামসে, কারণ মোল্লাটা ঝামেলা নেই,
এ ভাইয়া গলা দিছো কেন?
এই জন্য চেষ্টা করতেছি। হাঁসের মাংসের কালারটা ভালো আছে।
ও চেষ্টা চেষ্টা কাজ হবে না।
খাওয়া দাওয়া করলাম পাবনা হোটেল থেকেই, হাঁসের মাংস দিয়ে, মানে সিঙ্গেল করে হাঁসের মাংস দিয়ে খেলাম, একশো টাকা করে নিল। আর ভাত তিন, দুইজনে তিন প্লেট, দুশো ষাট টাকা বিল আসছে। আলহামদুলিল্লাহ হাঁসের মাংসটা খুব মজা হয়েছে, হাঁসের মাংস রান্নাটা খুব ভালো লাগলো, ভালো লাগছে হাঁসের মাংস রান্নাটা।
এখনও। আচ্ছা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো। জাকির ভাই, এ নামেন না কেন? জাকির ভাই ওইখানে একটা ফুলের দোকান আছে, কি কি কিনবে চলেন যাই আপনাদেরকে দেখাই। এখানে ফুলের দোকান, এরকম ফুলের দোকান আসলে সচরাচর মহাসড়কে খুব কম দেখা যায়। দিনাজপুরে এই বিরামপুরে এখানে দু একটা ফুলের দোকান আছে, সব ধরনের গাড়ি ডেকোরেশন করার জন্য ভালো ভালো মাল পাওয়া যায়, সেগুলো দেখাবো, সাথে থাকেন। ফুলের দোকানটা দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। কি নেবেন?
ভালো
হুম, খুবই সুন্দর সুন্দর ফুল এখানে আছে। যদিও আমার এত হেজিবিজি পছন্দ না, আমার গাড়ির মধ্যে সিমসাম যা আছে আমার কাছে এটাই ভালো লাগে। অনেকে খুব সাধারণ সাজায়, তো দিনের বেলা হলে হয়তো আরও ভালো লাগতো। রাতের বেলা যতটুকু সম্ভব দেখালাম বিরামপুরে ফুলের দোকানটা। দোকানের নাম হচ্ছে আলামিন কসমেটিক্স অ্যান্ড কনফেকশনারি। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কিছুই আছে এখানে দেখার মতন, নেওয়ার মতো, নিতে মনে চায়, কিন্তু আমার এগুলো পছন্দ না, এই জন্য আমি এগুলো নিবো না। জাকির ভাই নেবে, কী কী নিচ্ছে দেখি।
এগুলো কত করে?
না ছয়শো টাকা এটার দাম না, আপনি তিনশো টাকা রাখেন, তিনশো টাকা হলে দিয়ে দেন।
হবে না তাহলে ভাই, সময় নষ্ট মূল্যবান না করে আপনি দেখেন, আপনারটা দেখেন, কিন্তু ওগুলো দামে আমি পাইনি ভাই।
তাহলে আর পারলাম না আমরা ভাইয়া, দুঃখিত।
ঠিক আছে,
বেশি কারো কাছে না।
ঠিক আছে ভাই রাখলাম, চলেন তাহলে।
চলো ষাট টাকা দেয়
দিল না, নিতে চাইলাম একটা স্টিয়ারিং ফুল, ওটা দিল না।
এ একটা
একটা দোকান আছে পাশে দেখি, ওখান থেকে একটা স্টিয়ারিং কভার নিতে চাইলাম, দিল না, দাম অনেক বেশি যাচ্ছে, দুশো টাকা দাম বেশি যাচ্ছে। চারশো টাকা জিনিস ছয়শো টাকা নিচে দিলই না, পাঁচশো টাকা পর্যন্ত বললাম, দিল না, কিছু করার নাই, নিলাম না। আর এক জায়গার থেকে নিয়ে নেবো, যেখানে দাম কম সেইখানটা নিয়ে নেবে। আমার নেওয়ার ইচ্ছে না, জাকির ভাই নিতে চাইছিল, পাঁচশো টাকা পর্যন্ত দাম বলছে, দেয়নি। চা খাবো ভাই, এখানে চা খাই, চা খেয়ে চলে যাই। এই তুই চা খাবি? আসতেছি। স্টিয়ারিং কভারটা আমরা পাঁচশো টাকা পর্যন্ত বলে আসছিলাম, উনি সাড়ে পাঁচশো বলে দিয়েছে। সর্বশেষ আবার আনিসুলকে পাঠাই দিলাম, দিয়ে আনালাম।
সাড়ে পাঁচশো টাকা।
এইটা আনছে, ভালো হয়েছে।
হ্যাঁ, তা আমার বললো তুমি কার্ডটা নিয়ে যাও, পরে আবার তুমি যদি ব্যবসা ব্যবসা করতে যাও তুমি আমার এইসব এনে দিয়ে আমার বলতে।
ওকে পুরো বিজনেসের
সেটিং সেটিং দিয়ে ফেলাইছে, সেটিং দিয়ে ফেলাইছে।
আমি বল আমি বলতে আমি সাত কিলো গাড়ি আমাদের আমাদের এসব লাগে। হ্যাঁ, না না না, সাড়ে পাঁচশো ইয়ে বাদ হয়ে লাগা না ভাই না, আর লাগলে আমি ফোন ফোন দেবেন, ভোমরাতে
আমি লাগাবি নাই, আমরা সব লাগাবো না,
ও তুই দিস কেন, আমিও দেবো না।
যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন।
আমি নিলাম কেন এখন
আমার ওগুলো পছন্দ না, আমার সাদা কালো ভালো।
মার আরো একটা কথা বলিস তাও।
কি আর সামনে জাকির ভাই নবেগে সাতক্ষীরা সাতক্ষীরা চ এগারো তিনশো তিরানব্বই নাম্বার গাড়ি, জাকির ভাই, উনি আমার ভাই বন্ধু মানুষ। কথা হলো আমার সাথে আমার অনেক ভাই বন্ধু সফর হয়েছে আগে পরে, এখন সবার সাথে তো আর মেলে না সবার। এখন ওনার অনেকদিন শখ, উনি আমার একজন ফলোয়ার, আমার ভিডিও দেখে সবসময় বলে যে ভাই আপনার সাথে কবে সফর হবে, কবে একসাথে যাবো, ঘুরবো, ভালো লাগে। যেমন ছেলেমেয়ের একটা শখ ছিল, হয়ে গেল, একটা সফর আসলাম, একদিকে যাওয়ার ইচ্ছা ছিল হয়নি, ও সিলেট চলে গেছে, আমি ওইদিকে তো যাই না, আপনারা জানেন ওইদিকে মার্কেটের ভালো পাইছিল সিলেট, এই জন্য সিলেট চলে গেছিল। কারণ আমি ওইদিকে যাইনি, আমি ওই জন্য গোপালগঞ্জ দিকে যাচ্ছি। সফর সঙ্গী জাকির ভাই, দুজনেরই গোপালগঞ্জের মাল, উনি খুব আন্তরিকভাবে খুশি। আপনারা দেখতেছেন ভিডিওতে একসাথে কি করতেছি, আর যে একসাথে একটা সফর হচ্ছে। জাকির ভাই একটা ইচ্ছা ছিল যে একসাথে আমরা একটা সফর দিব, অনেকদিন ধরে বলে যে ভাই একসাথে যাবো একসাথে যাবো, তা আজকে ইনশাল্লাহ হয়ে গেল। আসলে দুইজন একটা লম্বা সফরে, এই যে সামনের দিকে দেখো, এই যে লম্বা একটা সফর, দূরের রাস্তা, অনেক দূরের রাস্তায় আসলে সঙ্গী থাকলে ভালো লাগে, পরিচিত দুই গাড়ি একদিকে এক জায়গায় মাল থাকলে ভালো লাগে, কথা বলার একটা মানুষ থাকে, এক জায়গায় দাঁড়ায়, সুবিধা অসুবিধা একটা অনেক ভালো লাগে, মনে একটা সাহস থাকে অন্যরকম। আর এদিকে আসলে আমাদের গাড়ি এদিকে থাকে, সাতক্ষীরার গাড়ি সারা বাংলাদেশেই থাকে। সাতক্ষীরা গাড়িগুলো বেশিরভাগ এই দিনাজপুর সাইডে, আমরা কিছু পটুয়াখালী সাইডে গাড়ি থাকবেই। আমরা সাতক্ষীরার গাড়ি নাই বাংলাদেশের কোন জেলায় যায় না, আমি তো এটা খুঁজে পাই না। কারণ মোংলা স্থলবন্দর থেকে সারা বাংলাদেশের সব জায়গায় মাল হয়, এই জন্য সব দিকেই যায় সাতক্ষীরার গাড়ি, সব দিকেই সাতক্ষীরার গাড়ি দেখতে পাবেন। তো যাই হোক, আমি তো বেশিরভাগ এইদিকেই খাটি। এখন লম্বা সফর, অনেক রাস্তা, মাত্র দুশো ছয় কিলো আসছি, এখনো চারশো কিলো রাস্তা, দুই দিনের বাজার। ইনশাল্লাহ আল্লাহ যতদূর নিয়ে যায় ফজরের নামাজ পর্যন্ত, আজান পর্যন্ত, কিংবা তারপর পর্যন্ত যতক্ষণ শরীরে পারে সুস্থ থাকি ইনশাল্লাহ সেখানে দেওয়ার বিশ্রাম নেবো। রাস্তা হয় তার এক জায়গায় চা বিরতি দিব, তখন আবার আপনার সাথে দেখা করবো। মহাসড়কের অবস্থা, দিনাজপুর রোডে আছি। আর একটা দিনাজপুর রোড সম্পর্কে একটা কথা না বললেই নয়, এখান থেকে পাঁচ ছয় বছর আগে এই রাস্তাটা খুব খারাপ ছিল, আমি তখনও যাওয়া আসা করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যাওয়া আসা করি রাস্তায়। আসলে এই যে দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত এই রাস্তাটা গাড়ি চালাতে আসলে অনেক ভালো লাগে। এরপরে তো বগুড়া মহাসড়ক আছে, ঢাকা মহাসড়ক, ফোর লেনের রাস্তা। আসলে প্রশংসা মানে প্রশংসার মানে শেষ নাই, কি দিয়ে প্রশংসা করবো জানি না, অনেক ভালো লাগে। এরকম রাস্তা হলে তেল খরচও কম হইতো, গাড়ি ডেমারেজ কম হইতো, আর আমরা ড্রাইভাররা চালায়ও খুব মজা পেতাম, মহাজনের খুব ডেমারেজ কম হতো। তো যাই হোক, আশা করি একদিন বাংলাদেশের সব জেলাতেই আরো সুন্দর সুন্দর সড়ক হয়ে যাবে। সবাই সাথে থাকেন। এখন বর্তমান আজকে মহাসড়কে কুয়াশা কম আছে, মহাসড়কে কুয়াশা কম আছে। আহ দেখো রাস্তাটা একেবারে ক্লিয়ার, তবে একটু বাতাস আছে প্রচুর। ঠাকুরগাঁ দিনাজপুর অঞ্চলে প্রচুর বাতাস, তাই না রে?
জি।
প্রচুর বাতাস হচ্ছে, যার কারণে কুয়াশা নাই, কুয়াশা দাঁড়াতে পারছে না, বাতাসে চলে যাচ্ছে। এখন জানি না সামনের দিকে কি অবস্থা। আরো একটা কথা একটু বলি, সবসময় কথা বলতে ইচ্ছা হয় না, হঠাৎ একটা কথা মনে পড়লো, এই জন্য ভিডিওটা এখানে করতেছি। যে আমরা তো এই রাতের বেলা অনেকগুলো জেলা ক্রস করি, যেমন ঠাকুরগাঁ থেকে দিনাজপুর দিনাজপুর ক্রস করলাম, এখন গোবিন্দগঞ্জ ক্রস করবো, এরপরে বগুড়া, এরকম অনেকগুলো ডিস্ট্রিক্ট জেলা আমাদের ক্রস করতে হয়। এক এক জেলায় যখন আমরা এক রকম ভাবে যাই, মানে যে সময় যাই এক সময় এক এক রকম আবহাওয়া দেখি, কোথাও কুয়াশা, কোথাও ঠান্ডা বেশি, কোথাও ঠান্ডা কম। খুব কাছ থেকে বুঝতে পারি, যদিও ক্যাবিনে বাতাস ঢোকে না, কিন্তু যখন চাটা খাইতে দাঁড়াই তখন বোঝা যায় আবহাওয়ার পরিবর্তনটা, রাস্তা মহাসড়ক দেখলে বোঝা যায় কুয়াশার পরিবেশটা। তো যাই হোক, একজন ট্রাক ড্রাইভারের গল্প, আর এর থেকে কি বলবো, আমি একজন ট্রাক ড্রাইভার হিসেবে তো আপনার সাথে থাকেন আর অবশ্যই অবশ্যই বেশি বেশি সাপোর্ট করেন, আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আরো ভালো ভালো সফরের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। হঠাৎ বিরামপুরে এসে দাঁড়াইছিলাম, মানে হঠাৎ করে খাওয়া দাওয়ার ভাতটা খেয়ে শরীরটা কেমন ছাড়িয়ে দিছে, এই জন্য দুটো পান নিয়ে নিলাম। এখন ইনশাল্লাহ আবার ছাড়ি। হঠাৎ করেই ভাতটা খাইয়ে শরীরটা কেমন ছাড়িয়ে দিছে একেবারে, বাতাস হচ্ছে ঠান্ডা ঠান্ডা। দুটো পান নিয়ে নিলাম, পান খেয়ে দেখি একটু ছাড়ে নাকি। শুভ সকাল। লালন শাহ সেতু। আর যাবো না, খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক গাড়ি চালালাম, তিনশো উননব্বই কিলো গাড়ি চালালাম সারা রাত দিয়ে, চারশো কিলোর মতো রাস্তা গাড়ি চালানো হয়েছে। এখন ক্লান্ত হয়ে গেছি, ঘুম আসতেছে, খুব ঘুম আসতেছে। এখানে যাত্রী ছাউনি মানে ক্যানেল ঘাটে, এটা নিরাপদ জায়গা, ওখানে গোসল করার ভালো পরিবেশ, খাওয়া দাওয়ার ভালো পরিবেশ। ওখানে সাইড করে দেবো, বিশ্রাম নেবো, তারপর ঘুম থেকে উঠে আবার সিদ্ধান্ত নেব কীভাবে যাচ্ছি। সামনে জাকির ভাই, এখনো জাকির ভাই সামনে আছে, সাথে থাকেন। শুভ সকাল। কুষ্টিয়া ক্যানেল ঘাট মানে যাত্রী ছাউনি এসে দাঁড়াইছি আমরা দুই গাড়ি একসাথে, আমি এবং জাকির ভাই। ক্লান্ত হয়ে গেছি, খুবই ক্লান্ত হয়ে গেছি, সাতটাও বেজে গেছে, এখানে এসে দাঁড়ালাম। তো এখন বিশ্রামে যাব, পরে বিশ্রাম থেকে উঠে ঘুম থেকে উঠে আবার কথা বলবো। সারা রাত অনেক গাড়ি চালাইছি, চারশো কিলোমিটারের মতো। ইনশাল্লাহ ঘুম থেকে উঠে আবার কথা হবে, তো আপনার সাথে থাকেন, একটু বিশ্রামে যাই, সাথে থাকবেন, ধন্যবাদ। কাঁচামাল মানে একটা পেরেশানি, মেজাজটা খুব খারাপ। দুই রাতের বাজার হওয়ার কথা, এখন বলতেছে পারি না, আজকেই বাড়ি গাড়ি নিয়ে এসে মাল নামাইতে হবে। খুব পেরেশানি দিচ্ছে, ঘুমাইতে পারিনি। যাচ্ছি এখন মানে পাংশা কাছাকাছি, পার্টি খুব পেরেশানি দিচ্ছে, এই জন্য কাঁচামাল লোড করতে ইচ্ছা হয় না, খুব ক্লান্ত হয়ে গেছি, মানে সারা রাত খুব পেরেশানি নিয়ে আইছি, খুব রাগ হয় মাঝে মাঝে। যাই হোক, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে পরিস্থিতি শেষ পর্যন্ত, যত যাই কিছু হোক না কেন চেষ্টা করবো। আনলোড পয়েন্টে যাই, সাথে থাকেন আপনারা, যেতে থাকি। দিনের বেলা আসলে গাড়ি চালাতে খুব কষ্ট হয়, রাস্তা শেষ হতে চায় না মোটেই।
এত মনে করে পেরেশানি টিপ খাটবো না, সেই শালা তাই পেরেশানি দিয়ে দিল। না, আমাদের সাথে এরকম কোনো কথাই ছিল না যে একদিনে বাজার ধরতে হবে। এক রাতে ছয়শো কিলো গাড়ি চালানো কি সম্ভব? কোনোদিন সম্ভব না। এরপরে মাল দিছে ষোলো টন, চোদ্দো টন মাল দিত, প্রথম দিছিল চোদ্দো টন, পরে আবার পঁচিশ বস্তা মাল উঠাই দিছে, বলছে যে বাজার ধরা লাগবে না, এই জন্যে। যাই হোক, খুবই ক্লান্ত, সাথে থাকেন, পয়েন্টে যাই আগে দেখাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা গোপালগঞ্জ সদরে এসে পৌঁছালাম। গাড়ি আনলোড শুরু হয়েছে। এই পয়েন্টে আশি বস্তা মাল নামবে। অনেক ঝামেলা, অনেক বাধা বিপত্তি পার হয়ে দিনের বেলা আসলাম শেষ পর্যন্ত। মানে আমি কালকে যখন লোড করতে গেছি তখন পর্যন্ত জানতাম আমার দুই দিনের বাজার, পরে আজকে সকালবেলা জানলাম আজকে একদিনের বাজার। খুব কষ্ট হয়েছে আসতে। যাই হোক, এই পয়েন্টে শেষ করে আর একটা পয়েন্টে যাবো, দেখতে থাকেন, বিস্তারিত শেষ পয়েন্টে যেয়ে কথা বলবো, সাথে থাকবেন। হ্যাঁ ভাই, গাড়ি কালকে আসলে কি বলবো, মাঝে মাঝে এমন খারাপ লাগে। আর আজকে রাশিয়াতে কেন এমন খারাপ যাচ্ছে বুঝলাম না। এত বেশি বেশি আসার চেষ্টা করলাম, ঝামেলায় যাবো না, ঝামেলায় যাবো না, সেই ঝামেলা জড়ায় পড়লাম। আসলে কি বলবো, গোপালগঞ্জ শহরের মধ্যে মাল নামছে একশো দশ বস্তা, আর বাকি মাল এখানে নামবে, মোল্লাহাট নামবে, বড়বাড়িয়া নামবে, তিন চার পয়েন্টে মাল নামবে। এখন এইটা হচ্ছে ঘর আজিজ ভাইয়ের। এখন ওই যে গাড়ি আমি ডাকছি ওখানে, এখন বলতেছে যে মাল এখন নামাবে না, সকালে নামাবে। অথচ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। গোপালগঞ্জ গাড়ি খালি হচ্ছে, আলু নিয়ে আসছিলাম গোপালগঞ্জে, গাড়ি হাফ খালি হয়ে গেছে আর হাফ খালি হচ্ছে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শুভ সকাল গোপালগঞ্জ ঘোনাপাড়া থেকে। কাল রাতে মাল নামানি আপনাদেরকে বলতেছিলাম অনেকগুলো ঝামেলা, এখন সাড়ে নয়টা বাজে, এখন মাল নামানো সেটা শেষ করলো। এখনও বড় বাড়িয়া যেতে হবে, তো সাথে থাকেন, বড় বাড়িয়া যেয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। শুভ সকাল। আলহামদুলিল্লাহ আমরা এখন এসে পৌঁছলাম বড়বাড়িয়া বাজার। এটা হচ্ছে চিতলমারির ভিতরে, চিতলমারি নলুয়া বড়বাড়িয়া। দুই দিনে একটা সফর শেষ হলো আলহামদুলিল্লাহ। সর্বমোট রাস্তা হয়েছে আমার আসতে ছয়শো উনিশ কিলোমিটার পয়েন্ট নাইন। আপনার ভুল্লি পাম্প থেকে তেল লোড করছিলাম, ওখান থেকে নিয়ে লোড পয়েন্ট দিয়ে আনলোড পয়েন্ট পর্যন্ত আসতে ছয়শো উনিশ কিলো রাস্তা হয়েছে আলহামদুলিল্লাহ। আর রাস্তায় কি কি করলাম সেগুলো আপনার সাথে দেখানোর চেষ্টা করলাম। আর একটা কথা একটু বলি, আপনাদের হয়তো বা অনেকেরই এই এখনকার যে সফরের ভিডিওগুলো, এই ভিডিওগুলো একটু বেশ বড় হয়ে যাচ্ছে লং টাইমের। এই গতদিন আমি একটা ভিডিও দিচ্ছি তিন মাস সরি তিরিশ মিনিটের ওপরে।
তো আপনাদের যদি অসুবিধা হয় দেখতে, যেহেতু লং টাইমের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু শর্ট করার চেষ্টা করব। একটা বড় সফর তো দুই দিনে একটা গল্প সাজাতে গেলে, এখন লোড আনলোড দেখাইতে গেলে আসলে একটু বড় হয়ে যাচ্ছে, আমিও বুঝতেছি। তো যদি আপনাদের অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে একটু শর্ট করার চেষ্টা করব। আর এই ট্রিপে আসলে একটু হয়রানি হলাম, আমাকে আসলে ট্রান্সপোর্ট থেকে বলে দেয়নি যে এক রাতের বাজার, যার কারণে রাস্তায় আমি অপেক্ষা করতেছিলাম যে যেহেতু আমার দুই রাতের বাজার, পরে জানতে পারছি এক রাতের বাজার। আমার সাথে একটু রাগারাগি করছে পার্টি, ঠাকুরগাঁর পার্টি এবং গোপালগঞ্জের পার্টি, যে আমি রাস্তা অপেক্ষা কেন করতেছি, বিশ্রাম নিচ্ছিলাম, কিন্তু আমাকে বলেনি এক রাতের বাজার। যাই হোক, দিনের বেলা গাড়ি চালায় চলে আসছিলাম, একটু কষ্ট হয়েছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছিলাম। রাতে এসে ঘুমাইছি, তারপরও শরীরটা খারাপ লাগতেছে। তো এই বড় বাড়ের বাজার এখানে আসি, গাড়ি আনলোড করতেছি, আনলোড চলতেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই সফরে কি কি করলাম ট্রিপ ধরা থেকে শেষ পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও দেখতে অসুবিধা হয় লং টাইম, অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন। আর পরে আবার ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আর ট্রান্সপোর্ট আসলে একটু ট্রান্সপোর্টের সাথে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, আমিও রাগারাগি করছিলাম, তার কারণ তো অসুবিধা ছিল, মানে ট্রিপটা এইভাবে বলেনি আমাকে খোলামেলা যাবে, একদিনের বাজার, এত টন মাল, এই সব কিছুর মধ্যে একটু ঝামেলা হয়ে গেছিলো। তো সেগুলো আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি ক্ষমা করবেন, অবশ্যই মতামতগুলো জানাবেন। তো সবাই সাথে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, On the way three sixty, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।